নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ ছোলা দিয়ে আলু পেঁপের ডালনা রেসিপি। চলুন তাহলে বন্ধুরা, দেরি না করে চটপট করে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। আলু পেঁপের ডালনা বানানোর জন্য আমি এখানে একটা পেঁপে দেখুন পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো আলু, আলুটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি প্রায় 100 গ্রামের মতো ছোলা। ছোলাটাকে 2 ঘন্টার জন্যে ভিজিয়ে রেখেছিলাম। প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলেই দিয়ে দেবো হাফ টি স্পুন কালো জিরে ফোড়ন। কালো জিরেটা ফুটে উঠলেই আলু এবং পেঁপেগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবারে এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব। এই সময় কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন নুন, তার সাথে দিয়ে দেব হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। এই সময় অবশ্যই নুনটা দিয়ে দেবেন, তাহলে পেঁপেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবারে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং 5 মিনিটের জন্যে ঢেকে রেখে রান্না করে নেব, যাতে আলু এবং পেঁপেটা কিছুটা সেদ্ধ হয়ে আসে। 5 মিনিট পরে ফিরে এলাম, দেখুন আলু পেঁপেটা হালকা ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমরা অন্যদিকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন গোটা জিরে, 1 স্পুন গোটা ধনে, দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা, তার সাথে দিয়ে দেব 5 থেকে 6টা কাঁচা লঙ্কা এবং সামান্য পরিমাণে জল। এবারে এগুলোকে মিহি একটা পেস্ট বানিয়ে নেব, তবে ঝালটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। এবারে ভেজে রাখা আলু পেঁপের মধ্যে ছোলাটা দিয়ে দেব। দিয়ে দেব যে মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা, তার সাথে দিয়ে দেব একটা টমেটো। এবারে সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং যতক্ষণ না আলু পেঁপে থেকে তেল ছাড়তে শুরু করে দেবে ততক্ষণ অবধি মশলাগুলোকে ভাজা ভাজা করে কষিয়ে নেব। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি সব রান্নায় শুকনো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করি না, তাই কাঁচা লঙ্কা দিয়েই করছি। 5 মিনিট পরে ফিরে এলাম, দেখুন আলু পেঁপেটা ভাজা ভাজা হয়ে এসেছে, খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়ে আসছে। এবারে কয়েকবার নেড়ে চেড়ে নিয়ে এখানে দিয়ে দেব প্রায় 2 গ্লাস মতো গরম জল।
অবশ্যই এখানে গরম জলটাই ব্যবহার করবেন, তাহলে কিন্তু তরকারির টেস্টটা ভালো আসে। ঝোলটাকে ততক্ষণ অবধি ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না আলু পেঁপেটা পুরোপুরি সেদ্ধ হয়ে আসছে। প্রায় 10 মিনিট পরে ফিরে এলাম। এখন দেখুন আলু, পেঁপে, ছোলা সব কিছুই কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দেব আরও হাফ টিস্পুন নুন, তার সাথে হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো এবং দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে চিনি। এখন সব কিছুকে নেড়েচেড়ে নিয়ে আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব যাতে গরম মশলার ফ্লেভারটা ভালো আসে। তরকারিটা যখন দেখবেন ঠিক এই রকম গা মাখো মাখো হয়ে আসবে তখনই কিন্তু আমরা নামিয়ে নেব এবং গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করব। তাহলে কেমন লাগলো আজকের এই রেসিপি কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। নমস্কার।